হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. দর্শক সকলে ভালো আছেন? আমি ভালো আছি। বেসিক্যালি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম কচু চারা লাগানোর জন্য। একটা জায়গায় আমি দেখাইছিলাম গত একটা ভিডিওতে গতকালকে যে আপনার একটা জায়গায় আমি চাষ দিয়ে রাখছি আপনার ট্রাক্টর মেশিন দিয়ে, সেখানে কচু চারা যেন লাগাইতে পারি এর জন্য। তো যাই হোক, কচু চারা এই যে এগুলো নিয়ে আসছে, এখানে মোটামুটি 130টার উপরে কচু চারা আছে। আর মোটামুটি এই যে আমি আর আমার আব্বু রেডি হয়ে গেছি কচু চারাগুলো লাগানোর জন্য। তো দুইখানে কচু চারা রাখেছি, আর এইখানে হচ্ছে আমরা কচু চারাগুলো সুন্দরভাবে লাগাই দেবো। মাটিগুলো এলোমেলো আছে, মাটিগুলো হাত দিয়ে সুন্দরভাবে গুছাই টুছাই তারপরে একদম লেভেল করে লাগাই দিব, লাগাই দেওয়ার চেষ্টা করব। আর দেখা যাচ্ছে যে লাগাই দেওয়ার আগেই আমার বড় ভাইয়ের সাথে একজন দেখা হইলো, যে আমার মামাতো ভাই, যাকে দিয়ে এই কচু চারাগুলো আনাইছিলাম। তো মোটমাট আমি কচু চারা চাইছিলাম হচ্ছে 250 পিস, তো 250-র মধ্যে 235 পিসের মতো আর কি দিয়েছিল গতকালকে। তো এর মধ্যে যেহেতু তার সাথে রাস্তায় আর কি দেখা হয়েছে, এর জন্য চলে আসলাম আগে কচু চারা সবগুলো নিয়ে যাই, তারপরে আস্তে আস্তে সবগুলো লাগাবো। তো এর জন্য মোটামুটি দেখেন সাইজ মতোই আছে কচু চারাগুলো, এই জন্য আমার দেখা মোটামুটি পছন্দ হয়েছে। আর প্রতি পিস কচু চারা আমি 5 টাকা করে কিনছি। তো যাই হোক, কচু চারা নিয়ে আসছি, নিয়ে আসার পরে মাটিগুলো আব্বার সাথে সাইজ করতেছিলাম, কারণ আমি গেছি এই ফাঁকে আমার আব্বাই ওনাকে দেখাই দিছি, উনি ওইভাবে সুন্দর করে অনেকগুলোই লাগাইছে কচু চারা। তো এর জন্য এখন আমি আর আব্বাই মিলে কচু চারা যে লাগাবো, মাটিগুলো এক জায়গায় উঁচা বেশি হয়ে গেছে, এর জন্য সব মাটিগুলা যেখানে যেখানে ঠালা গর্ত আছে সেখানে আগে সরাই নিছি, সরাই নিয়ে মোটামুটি একটা লেভেলে আনছি। তো আর একটা জিনিস দেখেন, এই যে রশি দিয়ে আপনার সুন্দরভাবে একটা টানা দিছি, এই রশির মাপে মাপে আমরা লাগাই নিতেছি। এইভাবে যদি আমরা রশি দিয়ে টানা দিয়ে না লাগাই তাহলে হবে কি আপনার এলোমেলো হয়ে যাবে সিরিয়াল, আর এলোমেলো সিরিয়ালগুলো হয়ে গেলে সুন্দর দেখাবে না, আর গাছগুলো সুন্দরভাবে একুরেট মাপে বসবে না। একুরেট মাপে বসলে গাছটা হইতেও কিন্তু একটু ভালো হবে, গাছটা তরতাজা হবে, সুন্দর মতো জাগতে ভালো হবে। তো যাই হোক, আস্তে আস্তে লাগানোর চেষ্টা করতেছি আমি আর আমার আব্বাই। এর আগে কখনো এই কাজ করি নাই, সর্বপ্রথম অভিজ্ঞতা। তো চেষ্টা করি যতই যাই হোক না পারি, কিন্তু একটু সুন্দরভাবে চেষ্টা করি, মানে না পারলেও তো একটা আইডিয়া আছে যে এরকমের করলে এরকমের আর কি এগুলো হবে। তো যাই হোক, লাগানো শেষে সম্পূর্ণ আপনার জমিটা দেখাইতেছি যেখানে আমরা কচু চারা লাগাইছি। আর ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে একটা বাঁশের চার, এই চারের সাইড দিয়ে আমরা বেড়া দিছি যাতে হাঁস মুরগি না আসতে পারে। তো আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, খুব ভালোই হয়েছে লাগানো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, দেখতে কেমন হয়, আমি কাজগুলো করি সেগুলো সঠিক হয় নাকি ভুল হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।